রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেল অঙ্কিতা বুটিক্সে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি যে ব্লাউজটা কাটিং করব এটা তারই অস্তর আর এটা হচ্ছে মেন ফেব্রিক। তো চলুন আমরা শুরু করি। আপনারা আমার সাথেই থাকবেন এবং পুরো ভিডিওটা দেখবেন। তো প্রথমে আমি যখনই অস্তর দেওয়া ব্লাউজ কাটিং করবেন আগে কিন্তু অস্তরটাই কাটিং করে নেবেন, মেন ফেব্রিকে কাটিং করতে যাবেন না। তো অস্তরটা আমি ডবল ভাঁজে ভাঁজ করে নেব। ব্লাউজের মেজারমেন্ট আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। ব্লাউজের চেস্ট আছে 32 ইঞ্চি, তো তার 4 ভাগ করে দিলেও চলে আসছে 8 ইঞ্চি। আর আমি আরও 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে 9.5 ইঞ্চিতে কাপড়টা ফোল্ড করে নিয়েছি। আর ব্লাউজ কাটিং করতে গেলেই যা মাপ থাকে লেন্থ তার থেকে 1 ইঞ্চি বেশি নিতে হয়। তো আমার এখানে ব্লাউজের লেন্থ আছে 14 ইঞ্চি, তো আমাকে 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে 15 ইঞ্চিতে নিতে হবে। তার জন্য নিচের দিকে হাফ ইঞ্চি নিয়ে নিয়েছি, নিয়ে দাগ টেনে দিয়েছি। আর এদিকে আমি 14.5 ওপর থেকে নিয়ে নিয়েছি। এবারে যতটা ব্যাক পিঠের লেন্থ থাকবে সেইটা হিসাবে কিন্তু আমাকে পুটটা নিতে হবে। তো আমার এখানে 10.5 ইঞ্চি আছে আর নিচের দিকে আছে 4 ইঞ্চি। তো আমি সেই হিসাবে এখানে প্রথমে ব্যাক পিঠের লেন্থের ওখানে দাগ দিয়ে দিলাম। এবারে সেই হিসাবে পুটটা নিয়ে নেবো আমি 5 ইঞ্চিতে। যেহেতু এটা ডিপ গলা আছে, বেশি যদি পুট নেওয়া হয় তাহলে কিন্তু কান থেকে পড়ে যাবে। তো দুদিকেই এভাবে আমি 5 ইঞ্চি করে নিয়ে নিলাম। যখন আপনারা নতুন হাতে কাটিং করবেন এভাবে দুদিকেই দাগ নিয়ে নেবেন, তাহলে দাগগুলো সোজা আসবে। এবারে শোল্ডার সাধারণত আমরা জানি যে যত চেস্ট থাকে তাকে 6 ভাগ করে যা আসে এক ভাগ হয় শোল্ডারের মাপ। তো এটা হয় সবসময় নর্মাল ব্লাউজের জন্য। আপনি যখন বোট নেক বা কলারওয়ালা ব্লাউজ করব তখন কিন্তু আলাদা মাপ হয়। তো এখানে আমি তার সেই হিসাবেই 5.5 ইঞ্চি আর্মহোলস নিয়ে নিচ্ছি। এখানে 6 ভাগ করলে 5 ইঞ্চি 3 সুতো আসছে, তো আমি এখানে 5.5 ইঞ্চি নিয়ে নিলাম, নিয়ে এখানে দাগ দিয়ে নিলাম। এবারে যত চেস্ট আছে, তো আমার এখানে যেহেতু 32 সাইজ ব্লাউজ আছে তো তার 4 ভাগ হয়ে যাচ্ছে 8 ইঞ্চি। তো 8 ইঞ্চিতে আমি দাগ দিয়ে দিলাম। আর আপনারা যদি না বার করতে পারেন তাহলে ফিতেটা 32 ইঞ্চি আছে সেখানে প্রথমে এক ভাঁজ করে নেবেন, তারপরে ওটাকে আর এক ভাঁজ করে নেবেন। তাহলে এই একটা যে মাপ আসছে সেই মাপটা এভাবে নিয়ে নেবেন। তো চলে এলো 4 ভাগের 1 ভাগ 8 ইঞ্চি। আর আর্মহোলসের কাছে আমি এখানে 1 ইঞ্চিতে গোলাইটা দেবো, যেহেতু আমার ব্যাক পিঠটা লেন্থটা অনেক বেশি আছে তার জন্য। আর এদিকে যে 5.5 ইঞ্চি নিয়েছি তার হাফ করে নেব, নিয়ে এভাবে আর্মহোলসের গোলাইটা দিয়ে দেবো।
এবারে কোমর আছে আমার 27 ইঞ্চি, তো 27-এরও 4 ভাগ হয়ে যাচ্ছে 7.75 ইঞ্চ, 7 ইঞ্চি। তো একইভাবে আমি ফিতেটাকে প্রথমে 27 ইঞ্চিতে ধরে এক ভাঁজ করে নেব, নিয়ে আর এক ভাঁজ করে নেব। তাহলে আমার 4 ভাঁজ হয়ে গেল। তাহলে এবারে চলে আসছে 6.75 ইঞ্চি। তো 6.75 ইঞ্চি আমার কোমরের মাপে আমি দাগ দিয়ে দিলাম, আর পিছনে যেহেতু 1 ইঞ্চি আমার ডটসে যাবে, তার জন্য 7.75 ইঞ্চি নিয়ে আমি ওখানে ফিটিংস লাইনটা টেনে নিলাম। এবারে আমাকে নিয়ে নিতে হবে গলা, যে আমি কতটা গলা নেব। যেহেতু এটা ডিপ আছে পিঠটা, তার জন্য আমি এখানে 2 ইঞ্চিতে গলা নিয়ে নেব আর নিচের দিকে 2.5 ইঞ্চিতে নেব। তাহলে গলার যে রাউন্ড শেপটা সেটা একটু ডিপ হয়ে আসবে। আপনারা চাইলে 2.75 3ও নিতে পারেন। এখান থেকে হাফ ইঞ্চি নিয়ে নেব, নিয়ে রাউন্ড শেপটা এভাবে দিয়ে দেবো। আপনারা যদি এভাবে না লাইন টানতে পারেন তাহলে ফ্রেঞ্চ স্কেলের সাহায্যেও আপনারা শেপগুলো দিতে পারবেন। এবারে কোমরে পিছনে আমি যে ডটস দেবো, তো যতই যা কোমর থাকবে তাকে হাফ করে নেবো, নিয়ে হাফ করে ওপর দিকে 4 ইঞ্চি দিয়ে দুদিকে হাফ ইঞ্চি করে ডটসটা দিয়ে দেবো। তাহলে আমার এটা ড্রয়িং করা হয়ে গেল। আমি এটা কাটিং করে নিলাম। আমি এখন পিছনে গলাটা কাটিং করলাম না, এটা আমি সামনের পাটটা একবারে বসিয়ে বাইরের লাইনটা বের করে নেব, তারপরে আমি ওটা পরে কাটিং করব। তো এই আমার যা পিছনে ছিল 9.5 ইঞ্চি, আমি 9.5 ইঞ্চি কাপড়টা ফোল্ড করে নিয়ে নিয়েছি। যেহেতু এটা ব্রাকাট ব্লাউজ, তার জন্য আমাকে এক্সট্রা কাপড় নিতে হবে না। তবে নিচের দিকে শুধু আমি 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম, যেহেতু বেল্টটা আমাকে বার করতে হবে, দুদিকে হাফ ইঞ্চি করে সেলাই যাবে, তার জন্য 1 ইঞ্চি আমি এক্সট্রা নিয়ে নিলাম। এবারে আমি আউটলাইনটা প্রথমে বার করে নেব। আপনি যদি ডবল কটরি ব্লাউজ কাটিং করতে যান তাহলে কিন্তু আপনাকে এক্সট্রা কাপড় নিতে হয় কটরিটা বার করার জন্য। আর এখানে যেহেতু আমি ব্রাকাট ব্লাউজ কাটিং করছি, তার জন্য আমাকে এক্সট্রা ব্লাউজের মাপটা, ব্লাউজের কাপড়টা নিতে হবে না, ওইটা আমি যখন পরে কাটিং করব, যেহেতু ব্রাকাট ব্লাউজে কটরিগুলো আলাদা করে বের করতে হয়, তার জন্য তখনই ওটা এক্সট্রা নেব। এর সামনে পাটটা আমি আর্মহোলসের যে গোলাইটা দিচ্ছি সেটা আরও 2 সুত কমিয়ে নিলাম। এখানে গলাও আমি নিয়ে নিচ্ছি 2 ইঞ্চিতে, আর এদিক থেকে আমি নিয়ে নিলাম গলার লেন্থ 6 ইঞ্চি, নিয়ে সেখানে একটা বক্স করে দিলাম। আমি ওপরে গলা 2 ইঞ্চি নিয়েছি, তার জন্য নিচেও আমি 2 ইঞ্চি নিয়ে নিলাম, নিয়ে এখানে রাউন্ড শেপ দিয়ে দেবো।
এবারে আমি বেলটা কিভাবে বার করব, তো আমি যে ব্লাউজের লেন্থ নিয়েছি সেইখান থেকে যে দাগ দিয়েছি সেখান থেকে 3.5 ইঞ্চি ওপরে একটা পয়েন্ট বার করে নেব। তো সেখানে আমার বেলটাও বেরিয়ে যাবে আর ওপরে এসটাও বেরিয়ে যাবে। 3.5 ইঞ্চি নিচে আমি দাগ দিয়ে দিলাম, আর এদিকে 1 ইঞ্চি ওপরে দাগ দিয়ে এভাবে শেপ দিয়ে বেল পট্টিটা আমার নিচে বেরিয়ে গেল। এবারে ফিটিংস লাইনটা আমি বার করে নেবো, তাহলে আমার মাপটা বার করতে সুবিধা হবে। আর এদিকে আমাকে যে বার করব এসটা, যে যত আমার এখানে আছে 8 ইঞ্চি, তাকে আমি 3 দিয়ে ভাগ করে দেবো, আর নয়তো কটরি আমি 5 ইঞ্চি এখান থেকে বার করে নেব। তো এখান থেকে আমি কটরির মাপটা 32 সাইজ কটরির মাপ 5 ইঞ্চি বার করে নিলাম। আর এদিকে ওপর দিকে গলার কাছে 1 ইঞ্চিতে নিলাম, আর আর্ম হোলসের যে আমি গোলাই দিয়েছি সেখান থেকে পিছন পাটে যা নিয়েছি সেখান থেকে 2.5 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে 3টে পয়েন্ট মিলিয়ে দেবো। তাহলে আমার এখানে এস আর বেলটা বেরিয়ে গেল। আর কটরিটা বার করার জন্য আমি যে 5 ইঞ্চি নিয়েছি সেখানে মিডিল পয়েন্ট 2.5 ইঞ্চিতে বার করে সেখানে মিডিল পয়েন্টটা বের করে নিলাম। এবারে মাঝখানে আমি 2.5 ইঞ্চি নিলাম আর দুদিকে 3 ইঞ্চি করে আমি নিয়ে কটরিটা দুটো পার্ট বার করে নিলাম। তো এবার এগুলো আপনি স্কেলের সাহায্যেও দিতে পারেন, না তো এভাবে হাতে করেও শেপ দিয়ে দিতে পারেন। তাহলে আমার এখানে কটরির দুটো পার্ট বেরিয়ে গেল। এবারে আমাকে এস আর কটরিটা কিন্তু চেঞ্জ এস আর বেলপট্টিটা কিন্তু চেঞ্জ করতে হবে না, চেঞ্জ করতে হবে আমাকে কটরিটা। তো আমি এই যে এস আর বেলপট্টিটা যা মাপ আছে সেটাই থেকে যাবে। এই যে দুটো আমি কটরি কাটিং করে নিয়েছি, এই কটরি দুটো আমাকে চেঞ্জ করতে হবে। তো দেখুন কটরিগুলোতে কত আমাকে কি মাপ নিতে হয়। তো এভাবে যখনই কটরিটা আমি কাটিং করব, কাপড়টা কিন্তু এভাবে কোনাকুনি আমি বসিয়ে প্রথমে কটরিটা যেটা আমি কাটিং করেছি সেটা বসিয়ে দাগ দিয়ে বাইরে বাইরে আমি মাপটা বের করে নেব। তো এই যে এবারে কটরিটা উঠিয়ে দিলাম। এবারে গলার দিকে হাফ ইঞ্চি বাড়াবো, আর যেখানে আমি হুক I পট্টি করব সেখানে হাফ ইঞ্চি বাড়িয়ে নেব। আর দুদিকে এদিকে 1 ইঞ্চি বাড়িয়ে নেব, যেহেতু আমার দুদিকে 1 ইঞ্চি করে 2 ইঞ্চি বাড়ছে, 1.5 ইঞ্চি ট্যাকিংয়ে যাবে, আর হাফ ইঞ্চি আমার দুদিকে সেলাইয়ে যাবে। তাহলে আমি দুদিকে হাফ ইঞ্চি করে বাড়ালাম আর নিচের দিকটাতে 1 ইঞ্চি করে বাড়িয়ে নিলাম। আর নিচের দিকটাতে ওটাও আমার সেলাইয়ে যাবে, তার জন্য ওটাও আমি হাফ ইঞ্চি বাড়িয়ে নিলাম। তাহলে বোঝা গেল তিন দিকে হাফ ইঞ্চি করে বাড়ালাম আর দুদিকে আমি 1 ইঞ্চি বাড়িয়ে দিলাম। এবারে সব দাগগুলো মিলিয়ে দিলাম। তাহলে কত সহজেই দেখুন কটরিটার মাপ বেরিয়ে গেল। এবার এটা আমি কাটিং করে নিচ্ছি।
এভাবে আপনারা কাটিং করবেন, দেখবেন ব্লাউজের আপনাদের যখন স্টিচিং করে আপনারা ব্লাউজ পরবেন একদম পারফেক্ট ফিটিং আসবে। এবার এই যে এটার মাপটা আমি বের করলাম, তো যে আমাকে আর একটা কটরি বার করতে হবে, তার জন্য এই কটরিটাতে আমি যা মাপ নিয়েছি ততটাই মাপ কিন্তু আমাকে ওই কটরিটাতেও নিতে হবে। তো ওই কটরিটার জন্য এভাবে আমি 7 ইঞ্চি যেহেতু আমার কাপড় কটরিটার মাপ আসছে, তো আমি এখানে কাপড়টা এক ভাঁজে ভাঁজ করে নিলাম, নিয়ে 7 ইঞ্চিতে আমি মার্ক করে নিলাম। নয়তো আপনারা এভাবে প্রথমে কটরিটা নিচের অংশটা বসিয়ে আউটলাইনটা বের করে নিতে পারেন। এই যে আমি যেমন বসিয়ে এরকম আউটলাইনটা বার করছি, এভাবেও বের করতে পারেন। নয়তো ওই কটরিটা যা 7 ইঞ্চি ওই কটরিটা মেপে নিয়ে যা আসবে সেটাও আপনি ডাইরেক্ট মাপ নিয়ে কাটিং করতে পারেন। তো আমি এখানে কটরিটা বসিয়ে আপনাদের দেখিয়ে দিলাম। এবারে যে আমি ওইখানে দুদিকে 1 ইঞ্চি করে নিয়েছি, তো দুদিকে আমি 1 ইঞ্চি করে নিয়ে নেব আর নিয়ে দাগগুলো টেনে নিলাম। আর কটরির মিডিলটাও আমি নিয়ে নেব। তো কটরির মিডিলে আমি নেব 3 ইঞ্চি, 3 ইঞ্চি নিয়ে নিলাম, যেহেতু আমার হাফ ইঞ্চি সেলাই যাবে। আর নিয়ে একটা বক্স হয়ে গেল। এবারে এদিক থেকে হাফ ইঞ্চিতে নেবো আর এদিক থেকে 0.75 ইঞ্চিতে নিয়ে এভাবে কটরিটা শেপ দিয়ে দেবো। আর নিচের দিকে হাফ ইঞ্চি নিয়ে এভাবে তাহলে কটরিটা শেপ চলে এলো। এবারে ওই যে দাগ দিয়েছি সেই দাগ বরাবর কেটে নেবো। তাহলে এখানে দুদিকে কোনাকুনি হাফ ইঞ্চি নিলাম আর একদিকে 0.75 ইঞ্চি নিলাম। যদি ফুল বাস্ট হেভি হয় তখন সেখানে 1 ইঞ্চি নিতে হয়, না হলে ফুল বাস্ট যদি কম থাকে তাহলে 0.75 ইঞ্চি নিলেই হয়ে যায়। তো নিচের কটরিটা বেরিয়ে গেল। এবারে আমি এটাতে যেহেতু 2 ইঞ্চি আমি এক্সট্রা নিয়েছি তার জন্য 0.75 ইঞ্চি করে আমি 1.5 ইঞ্চি ট্যাকিং দেবো আর হাফ ইঞ্চি আমার সেলাইয়ে যাবে। এভাবে ট্যাকিংটা দিয়ে দেবো। তাহলে সমস্ত পার্টগুলো আমার কাটিং করা হয়ে গেল। তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওগুলোতে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। তো আজকের মতন এ পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ।